চট্টগ্রামে যে অস্থিতিশীলতা তৈরি হয়েছে আপনারা সবাই অবগত আছেন। আসলে বারবার একই ঘটনা আমি রিপিট করতে চাই না, আমি জাস্ট একটা কথাই বলতে চাই ভাই, আমরা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাসী, আমরা বিচ্ছিন্নতাবাদী বিশ্বাসী না। আপনারা যারা আপনারা যারা শব্দের পলিটিক্সকে পলিটিক্সে শব্দ কূটনীতি দিয়ে বাংলাদেশ থেকে একটা বড় অংশকে আলাদা করার ষড়যন্ত্র করতে চান, আমরা বাংলাদেশিরা, আমরা পুরো বাংলাদেশিরা হচ্ছে আপনাদের ওই ধরনের ষড়যন্ত্রকে রুখে দিব। এটা আমরা এখনো নেগোসিয়েশনের মধ্যে আছি, কথাবার্তা বলে আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যদি না বোঝেন কিভাবে বোঝানো লাগে হচ্ছে আমরা ওই ব্যবস্থা ওইটাও আমরা জানি। ভাই, শব্দ পলিটিক্সের কত বড় খারাপ আপনারা হচ্ছে একটু জাস্ট আমি বলি, তারা হচ্ছে যেখানেই যায় সেটেলার বাঙালি বলতে চায়, বাংলাদেশিদেরকে তারা সেটেলার বলে সম্বোধন করে। করার পর পার্বত্য চট্টগ্রামে সাংবিধানিকভাবে চুক্তির মাধ্যমে বাঙালিদের একান্ন পার্সেন্ট বাঙালিকে তারা হচ্ছে যে থার্ড ক্লাস নাগরিকে পরিণত করে রেখেছে ওই জায়গায়। যারা পার্বত্য চট্টগ্রামের বাঙালি, মূলধারার বাঙালি, তারা জানে তারা ওই জায়গায় কোন ধরনের বঞ্চনার শিকার হয়। নিজেকে ক্ষেত্র বিশেষ তারা দাস হিসেবে বিভিন্ন জায়গায় বিবেচিত হয় বলে তারা নিজেরা স্বীকার করে। এরপরের কথা হচ্ছে ভাই, আপনারা যারা শব্দ পলিটিক্সের যদি আমাদেরকে সেটেলার বলতে চান মূলধারার বাঙালিকে, আমরা আর একটু পেছন থেকে বলতে চাই, আপনারা তো মঙ্গোলয়েড সেটেলার, আপনারা কোত্থেকে আসছেন? আপনারা কোত্থেকে আসছেন তারা বাংলাদেশ জানে। বাংলাদেশের ওই ইতিহাস এখনো মুছে যায় নাই। পার্বত্য চট্টগ্রামের ইতিহাস ষোলোশো সালের পরের ইতিহাস। আপনারা ষোলোশো সালের পরের ইতিহাস দিয়ে হচ্ছে পুরো বাঙালি জাতিকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের মানচিত্রকে আপনারা হচ্ছে যে হচ্ছে খণ্ড বিখণ্ড করতে চান তা আমরা রুখে দিব। আমাদের শিক্ষার্থী বন্ধুরা যারা বক্তব্য দিচ্ছে, অনেকে বক্তব্য দিবে আমাদের ল্যান্ড সিস্টেম নিয়ে কিভাবে হচ্ছে আমরা বঞ্চনার শিকার হচ্ছি, আমরা এডুকেশন সিস্টেমে আমরা কিভাবে বঞ্চনার শিকার হচ্ছি, এই ব্যাপারগুলো আমাদের সিনিয়র ভাইরা তুলে ধরবেন। জাস্ট একটা কথাই আপনাদেরকে সারা দেশবাসীকে বলতে চাই যে বিচ্ছিন্নতাবাদের ষড়যন্ত্র আপনারা নেমেছেন, সেভেন সিস্টার্সকে আপনারা এইট সিস্টার্সে পরিণত করতে চাচ্ছেন। এই ষড়যন্ত্র বাংলাদেশের সর্ব সর্বত্রের বাংলাদেশিরা তার রুখে দিবে। জাস্ট একটা কথাই বলতে চাই আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।
যে নিষ্পেষণ চালানো হয়েছে, যে অত্যাচার চালানো হয়েছে, তার প্রতিবাদে আপনারা সকলে জানেন খাগড়াছড়িতে বিগত কয়েকদিন ধরে সেখানে দাঙ্গা চলছে, সেখানে মারামারি চলছে, সেখানে হামলা চলছে। এর মূলে কি আমাদের জানতে হবে। প্রিয় উপস্থিতি, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, এর মূলে হচ্ছে বৈষম্য। এর মূলে মূলে হচ্ছে বৈষম্য। পার্বত্য চট্টগ্রামের শিক্ষা ক্ষেত্রে, চাকুরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, সকল ক্ষেত্রে বাঙালিদের সাথে এক একচেটিয়াভাবে বৈষম্য করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক যে অঙ্গনগুলো, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, পার্বত্য চট্টগ্রাম জেলা পরিষদ, পার্বত্য চট্টগ্রাম টাস্ক ফোর্স এবং অন্যান্য যে সংগঠনগুলো আছে, এই সংগঠনের মূলে কখনো কোনো বাঙালি আসতে পারে না। কেন? পাহাড় কি এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মাইলের বাইরে? পাহাড় একশো এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মিটার কিলোমিটারের বাইরে নয়। পাহাড় বাংলাদেশের মধ্যে একটি অঞ্চল। এই অঞ্চলে আমি যেভাবে ঢাকা থেকে রংপুর চলাফেরা করি, আমি যেভাবে ঢাকা থেকে কুষ্টিয়া চলাফেরা করি, সেভাবে আমি ঢাকা থেকে পার্বত্য চট্টগ্রাম চলাফেরা করতে পারি না। কেন? কারণ এইখানে অবৈধ অস্ত্র আছে। আমরা উনিশশো সাতানব্বই সালে পার্বতী চুক্তি করেছিলাম। পার্বতী চুক্তির চুক্তি হয় দ্বিপাক্ষিক। পার্বত্য চুক্তির তাদের তাদের কাছে একটি ধারা ছিল যে অবৈধ অস্ত্র তারা পরিহার করবে, কিন্তু এই ধারাটি এখনো পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। অন্যদিকে সাতষট্টি ধারা বাস্তবায়ন হয়ে গিয়েছে। এই ধারাটি বাস্তবায়ন তারা করতে চাচ্ছে না। তারা পাহাড়ে অবৈধ অস্ত্র রেখে পাহাড়কে জুম্মল্যান্ড বানাতে চায়। তারা বানাতে চায় স্বাধীন বাংলাদেশ থেকে আলাদা করতে চায়। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, সময় ঘনিয়ে এসেছে, সবাই রেডি থাকুন। যদি তাদের ষড়যন্ত্র বুঝতে না পারেন, যদি তাদের ষড়যন্ত্রে পাড়া দেন, তাহলে অতি শীঘ্রই সাজেক যেতে আপনাদেরও লাগবে। তাই আমি বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের সংবিধান, পবিত্র সংবিধানের যে শাসন, সেই সংবিধানের শাসনকে বাস্তবায়ন করতে হবে। এই সংবিধানের শাসন বাস্তবায়ন না করলে পার্বত্য চট্টগ্রামে শান্তি কখনো স্থায়ীভাবে আসবে না। প্রিয় উপস্থিতি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি সমতলের ভাইদের দৃষ্টি আকর্ষণ করব এবং প্রিয় সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা পাহাড়ের সুষ্ঠু ঘটনা তদন্ত সাপেক্ষে আপনারা নিউজ করবেন। অযথায় যে কারো ইমোশন নিয়ে হুট করে কারো ইমোশন নিয়ে আপনারা নিউজ করবেন না। ওদিনকার একটা ঘটনা যে মায়া কান্না যা ছড়িয়েছিল আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাইয়েরা, আমি তাদেরকে ছোট করে বলছি না, অতি সংক্ষেপে আমি শেষ করছি। ওনারা ঘটনা শুরু থেকে যার যার ফেসবুক আইডি থেকে তারা লাইভে চলে যায়, ওনাদের নিজেদের পাড়ায় ওনারা দৌড়দৌড়ি দৌড়াদৌড়ি করে করে বলছে আমাদেরকে বাঙালিদেরকে তাড়া করতেছে, বাঙালিরা মারতেছে। এই সমস্ত একটি ঘটনারা একটি ঘটনারও সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আপনারা পাবেন না। ওই সমস্ত ব্যক্তি যারা পাহাড়কে অস্থিতিশীল করতে চায়, আপনারা ওনাদের ওনাদের জন্য আপনারা সজাগ থাকুন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে পাহাড়ের সমৃদ্ধি যেন বজায় থাকে সেই লক্ষ্যে আমি আমার কাজ করব। সবাই সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। করে সেই দোকানগুলোতে তারা আগুন ধরিয়ে দেয় এবং তারা মসজিদে, সেখানে রাঙামাটি শহরের যে সবচেয়ে বড় মসজিদ বনরূপা মসজিদে ভাঙচুর করে, ইটপাটকেল নিক্ষেপ করে। তাদের উপর্যুপরি হামলার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আশেপাশের দোকানদাররা মিলে প্রতিরোধ গড়ে তোলে। এখন যখন প্রতিরোধ গড়ে তোলে তখনই তারা সেটাকে তারা ভিকটিম সেজে দেখায় যে বাঙালিরা আমাদেরকে মারছে। আসলে সম্পূর্ণ ভুল।
সর্বপ্রথম এই পাহাড়ি সন্ত্রাসীরা ব্যাপক হামলা করে সেখানে বাঙালিদের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে, ব্যাপকভাবে তারা হামলা করেছে, আগুন দিয়েছে, মসজিদ ভাঙচুর করেছে। কিন্তু তারা সেই সত্য ঘটনাকে আড়াল করে তারা নিজেরাই ভিকটিম সাজে। আমরা দেখেছি মিছিল যখন শুরু করে আশেপাশে যে রাস্তার গলি ছিল সেখানে পাহাড়ি পুরুষ মহিলা সবাই মিলে ইট ভাঙ ইট ভেঙে তাদের হাতে দিচ্ছিল। তারা ইট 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 দিয়ে সেখানে উপর্যুপরি বাঙালিদের উপর হামলা শুরু করে। প্রিয় উপস্থিতি, আমি স্পষ্টভাবে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে যতগুলো হামলার ঘটনা ঘটেছে প্রত্যেকটি হামলাই সর্বপ্রথম পাহাড়ি সন্ত্রাসীরা শুরু করেছে। পাহাড়ি সন্ত্রাসীরা সেখানে বাঙালিদের উপর হামলা করে, বাঙালিদেরকে মেরে ফেলে, হত্যা করে এবং তারা পরবর্তীতে যখন বাঙালিরা এর প্রতিরোধ গড়ে তোলে তখন তার তারা ভিকটিম সেজে সেখানে তারা এটি সাধু সাজার চেষ্টা করে। তাই আজকে আমি এখান থেকে একটি কথা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে এই যে আপনারা প্রকৃত তথ্য ছাড়া দয়া করে মিডিয়ায় তথ্যগুলো দিয়ে না, আপনারা প্রকৃত তথ্যগুলো সবসময় উপস্থাপন করবেন। এবং পার্বত্য চট্টগ্রামে তারা যে ষড়যন্ত্র করছে, এখন বর্তমানে অন্যতম একটি ষড়যন্ত্র শুরু করছে যে আদিবাসী ষড়যন্ত্র। তারা বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা আমলের সময়ে তারা এই পার্বত্য চট্টগ্রামে এসে আশ্রয় নেয়। এখন তারা আশ্রয় নিয়ে তারা আশ্রয় নিয়ে কিভাবে তারা এখন আদিবাসী হয়? বাংলার শেষ নবাব ছিল সিরাজউদ্দৌলা। তারা উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর উপজাতি পরিচয় মেনে নিয়ে পার্বত্য চুক্তিতে স্বাক্ষর করে। তারা দু হাজার আট সালে দশ বছর পরে এসে আদিবাসী দাবি করে। আসলে এই দশ বছর পরে এসে একটি জাতির পরিচয় কিভাবে চেঞ্জ হয়ে যায়? তাই আমরা এই প্রোগ্রাম থেকে একটি দাবি জানাচ্ছি, সেটি হচ্ছে বাঙালিদের উপর যে হামলা হয়েছে রাঙামাটিতে, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার করতে হবে। সর্বপ্রথম যে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের ব্যানারে যারা সেখানে প্রোগ্রাম ডাক দিয়েছে তাদের প্রত্যেকজনকে সেখানে আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় এনে বাঙালিদের সেখানে দোকানপাটগুলো আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে, মসজিদে হামলা করেছে, তা যারা যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেকটি পাহাড়ি সন্ত্রাসীকে আইনের আওতায় আনতে হবে এবং আদিবাসী ষড়যন্ত্র বন্ধ করতে হবে। যারা আদিবাসী বলবে এবং যারা লিখবে, এটি মিডিয়ায় বলা এবং লেখা অলরেডি প্রজ্ঞাপন আছে, এই প্রজ্ঞাপনটি যাতে কার্যকর করা হয় এই আমরা দাবি জানাচ্ছি। এবং পার্বত্য চট্টগ্রামে যে অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী গোষ্ঠীগুলো রয়েছে, বিশেষ করে জেএসএস সন্তু এবং ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপ, এই সশস্ত্র সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এবং পার্বত্য চট্টগ্রামে বছরে চারশো কোটি টাকা চাঁদাবাজি হয়। গত পনেরো দিন আগে দুই কোটি টাকা মৎস্য ব্যবসায়ীদের কাছ থেকে সশস্ত্র সন্ত্রাসীরা চেয়েছে, পাহাড়ি সন্ত্রাসীরা। সেই চাঁদা না দেওয়াতে এখনো সাধারণ জেলেদেরকে মাছ মারতে দিচ্ছে না, জাল ফেলতে দিচ্ছে না, কাপ্তাই লাগে। আমরা এর সঠিক বিচার চাই। অবিলম্বে যে চাঁদাবাজি করে পাহাড়ি সন্ত্রাসীরা তাদেরকে আইনের আওতায় আনতে হবে। পার্বত্য চট্টগ্রামে চাঁদাবাজি বন্ধের জন্য কার্যকরী পদক্ষেপ নিতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। পাহাড়ে চাঁদাবাজি এবং সশস্ত্র সন্ত্রাসী বন্ধ হলেই, পাহাড়ি সন্ত্রাসীদের হাত থেকে অবৈধ অস্ত্র উদ্ধার হলেই পাহাড়ে শান্তি আসবে, সম্প্রীতি আসবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হবে। বৃদ্ধি করো, করতে হবে।
পাহাড়ে সেনা ক্যাম্প
পাহাড়ে সেনা ক্যাম্প
বৃদ্ধি করো।